notte Rosa মানে শুভ গোলাপি সন্ধ্যা। আমাদের এখানে মানে ইতালিতে একটা অনুষ্ঠান হচ্ছে, তার নাম হচ্ছে notte Rosa মানে গোলাপি সন্ধ্যা। সবাই এই দিনে পিঙ্ক পিঙ্ক ড্রেস এবং সব কিছু পিঙ্ক পরবে, সব কিছু পিঙ্ক কালার দিয়ে সব বাড়ি ঘরও সাজানো। এখানে আমি আমার মেয়েটাকেও পিঙ্ক কালার দিয়ে ড্রেস পরাইলাম, পিঙ্ক কালার, এবং এমিও পরছে, শুধু আমি ছাড়া। আসলে আমার কাছে পিঙ্ক কালার ড্রেস ছিল না। এই তো এখানে ইনি তো ওই যে প্রতিদিনের মতো তার বাবার দিকে তাকিয়ে আছে। তার বাবা হচ্ছে গাড়ির মধ্যে তেল নিয়ে নিচ্ছিল, তো এখানে বাবা মেয়ে দুষ্টামি করতেছিল। হ্যাঁ বাবা,
Thank you.
বাবা ডাকে, বাবা বাবা মামা বাবা
Bye Give bye. Give bye. Give bye. এই জম্বি কামা কেমনে আইজান গেট করি।
জম্বি আইজান, হ্যাঁ Zombie.
Huh? Zombie. Zombie, zombie.
আমরা চলে আসছি কোথায়? মিজানো সব গোলাপি গোলাপি দোকানে, সব জায়গায় গোলাপি, শুধু আমি হয়েছি নীল করছি, আর এনারা দুই। এই যে বাচ্চাদের খেলার, কারণ দোকানে থাকতেছি না, দোকানে ওরা বেশি ঝামেলা করে, সেজন্য এখানেই চলে আসছি বাচ্চাদেরকে নিয়ে, ওরা খেলাধুলা করবে এখানে। বলো এমবি, এই যে এমবি, ওর নাম হচ্ছে এমি, আমি ওকে এমবি ডাকি, শর্টকাটে এমবি। একজন চড়বা বাবা, চড়বে এখানে, চড়বে? হ্যাঁ বলো, চলো। এই যে আমরা আমরা এখানে আসছি তো, চড়বো। আমরা এখন ট্রেনে উঠতেছি। আইজান এটার মধ্যে না তো, এক জায়গায়, এখানে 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 আসো, এখানে আসো, এখানে আসো। এই যে ওয়াও, আইজান। এই যে এনাকে রেখে এসেছি মিমির কাছে, ইনি তো পা নাড়িয়ে নাড়িয়ে খেলা করতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। এই যে আমরা ট্রেনের এটা শেষ করেই চলে যাচ্ছি আরেক জায়গায়, যেখানে মিমি আর এমি চড়বে। এখন আমরা আসছি এখানে বাচ্চাদেরকে চড়ানোর জন্য, আর বড়রাই চড়তেছি। এইখানে আমরা মা মেয়ে মিলে একটু ঢং করতেছিলাম। তো এই যে এনারা দুজন উঠে গেছে, এটা যে এত ভয়ঙ্কর। আসলে আমি একবার উঠছিলাম গত বছর, তাই আমি আর আজ এবার উঠতেছি না, কারণ আমার অনেক ভয় লাগে এখানে। আপনারা নিজেরাই দেখেন এখানে কি করে আল্লাহ।
পুরাই উল্টাই পাল্টাই এক অবস্থা করে ফেলতেছে। এরপর আমরা এখান থেকে চলে আসি কাবাব দোকানে, কারণ কাবাব খেতে হবে। আসলে আমাদের এলাকাতে কাবাবের দোকান ছাড়া আর কিছুই নাই। তো তুমি এখানে উঠে কি করবা? কি করবা এখানে?
ਜਿੱਥੇ ਜਿੱਥੇ ਜਾਵੇਂ ਪੈਰ ਰੱਖਦੀ ਸੋਹਣੀ।
আমাদেরকে মিমি কাবাব খাওয়াচ্ছে। এই যে ফলটা ফালটা এগুলো নিয়ে। এই তো এটাই ছিল আজকে আমাদের গন্তব্য। তো এখানে অনেক বড় একটা অনুষ্ঠান হচ্ছিল notte Rosa উপলক্ষে, তো এখানেই আমরা কিছুক্ষণ ছিলাম। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।